নমস্কার বন্ধুরা, Nayna kitchen village ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে lays omelette বানিয়ে দেখাবো। বাচ্চারা তো সবসময় একই রকম রান্না খেতে পছন্দ করে না, তাই ওদেরকে নতুন নতুন রেসিপি বানিয়ে দিতে হয়। তাই আজ আমি খুব কম সময় কম উপকরণ দিয়ে lays omelette আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা প্লিজ সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন আমি কিভাবে lays omelette বানাই। আমি রান্নাঘরে চলে এসেছি। lays omelette বানানোর জন্য আমি এখানে একটা লেস প্যাকেট নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু চাট মশলা দিব এতে। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে আমি কেটে নিব। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটাকেও কুচি করে নেব। কি হয়েছে সোনা?
কি লাগছে?
টমেটোটা একদম ছোট ছোট করে কুচি করে নিতে হবে, একদম বেশি কিছু লাগবে না, খুব কম উপকরণ দিয়ে লেস অমলেটটা আমাদের তৈরি হয়ে যাবে। এরপর আমি লঙ্কাটাকেও কুচি করে নেব। পেঁয়াজ, লঙ্কা, টমেটো আমি কেটে নিয়েছি। তারপর আমি লেস প্যাকেটটাকে কেটে লেসগুলোকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন সবকিছু লেস প্যাকেটের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দেব।
আরেকটা ক্লিপ কোথায় গেল? আরেকটা ক্লিপ কোথায় গেল মা? খাবো না, খাবো না, খাবো না।
লেস প্যাকেটের মধ্যে আমি সবকিছু দিয়ে দিয়েছি। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নেব। লেস, ডিম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তাতে দিয়েছি অল্প একটু নুন আর অল্প একটু চাট মশলা। এখন ভালো করে এই প্যাকেটটাকে আমি এইভাবে মুড়ে, এইভাবে প্যাকেটটাকে মুড়ে এইরকম চিমটার সাহায্যে আটকে দেব। এই যে দেখুন, এইভাবে প্যাকেটটাকে আমি পিন করে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে জলটা গরম করে প্যাকেটটা তাতে গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এখন গ্যাসটা ধরিয়ে জলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে প্যাকেটটা জলের মধ্যে আমি দিয়ে দেব। জলটা আমার গরম হয়ে গেছে। এখন লেস প্যাকেটটা জলের মধ্যে দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব।
অমলেটটা আমার হয়ে গেছে। এখন অমলেটটা আমি জল থেকে তুলে নিচ্ছি। ক্লিপগুলো আমি খুলে নেব, দিয়ে দেখবো অমলেটটা কেমন হয়েছে। প্লেটে বার করছি অমলেটটা। দেখুন কত সুন্দর অমলেটটা হয়ে গেছে। এখন অমলেটটাকে আমি পিস পিস করে কাঁচ ছুরি দিয়ে কেটে নেব। বাচ্চারা সবাই অমলেট খাবে বলে চলে এসেছে। এখন আমি অমলেটটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। অমলেটটা পিস পিস করে কাটা হয়ে গেছে। এখন টেস্ট করব অমলেটটা কেমন হয়েছে। তোমরা নাও একটা একটা করে সস দিয়ে খাও। না, আমি দিচ্ছি না। নাও কিট্টু নাও। সায়ন নাও, সস দিয়ে খাও, খাও কিট্টু। কেমন হয়েছে মামুন?
দারুণ।
ভালো হয়েছে সায়ন? কিট্টু ভালো হয়েছে? আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, একদম নতুন একটা রেসিপি, আপনারা বাড়িতে প্লিজ ট্রাই করুন। বাচ্চারা খুবই মজার সাথে এটি খাবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।